সুনামগঞ্জ-৫ আসনে ধানের শীষের সম্ভাব্য প্রার্থী কলিম উদ্দিন মিলনের সমর্থনে লিফলেট বিতরণ ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার দুপুরে দোয়ারাবাজার উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা সদরের পশ্চিম বাজারে জনসভা অনুষ্ঠিত হয়। সকাল থেকে দোয়ারাবাজার উপজেলা বিএনপির আহ্বায়ক আরতাবুর রহমান খসরুর সভাপতিত্বে এবং সদস্য সচিব এডকড্রিল সালেহ আহমদের সঞ্চালনায় লিফলেট বিতরণ ও জনসভায় প্রধান অতিথি ছিলেন কলিম উদ্দিন মিলন। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন দোয়ারাবাজার উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক একলাছুর রহমান হারুনুর রশিদ, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নরসিংপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামসুল হক নমু, দোয়ারাবাজার সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল বারী, উপজেলা যুবদলের আহ্বায়ক মাধব রায়, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহাবুদ্দিন শিহাব এবং সদস্য সচিব সাজিদুল ইসলাম প্রমুখ।
কলিমুদ্দিন আহমদ মিলন ভাইকে আগামী জাতীয় ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ প্রতীকে।
কলিম উদ্দিন মিলন বলেন, ছাতক ও দোয়ারাবাজারের মানুষ সবসময় আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভালোবেসে ধানের শীষে ভোট দিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ও তারা ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করবেন বলে আমি আশা করছি। তিনি আরও বলেন, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার আমলে দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দীর্ঘ ১৬ বছরের স্বৈরাচারী শাসনের পরে দেশের ছাত্র জনতা বিজয় অর্জন করেছে। সুনামগঞ্জ-৫ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কলিম উদ্দিন মিলনের জনসভা এভাবেই সমাপ্ত হয়।
৫ আসন আজকে দোয়ারাবাজারে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের ৩১ দফা বিএনপির আমরা দোয়ারাবাজারে জননেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলনের নেতৃত্বে।
জানেন যে একটা বড় প্রোগ্রাম, আমরা বিভিন্ন পয়েন্টে আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আমরা অফিসার কোর্স।
বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে। এখানকার সকল নেতাকর্মীরা জনগণকে সাথে নিয়ে সেই ভালোবাসার সুদূর প্রসারী করতে চায় এবং এই উপজেলা রেকর্ড সে আছে, এই উপজেলার সবচেয়ে বেশি জনপ্রিয় প্রতীক হচ্ছে ধানের শীষ। আমরা নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধভাবে সেই আগামীতে সেই ধানের শীষের বিজয় অর্জন করব।